দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লক প্রশাসনের উদ্যোগে ধোকড়া শিল্পী সঞ্চিতা সরকারের হাতে সেলাই মেশিন তুলে দিলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ আধিকারিক বিপ্লব পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সেলাই মেশিন পেয়ে উচ্ছ্বসিত সঞ্চিতা সরকার বলেন, আজ ব্লক প্রশাসনের পক্ষ থেকে সেলাই মেশিন পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। এই সহায়তার জন্য কুশমন্ডি ব্লক প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই প্রসঙ্গে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে জানান, শিল্পী সঞ্চিতা সরকারকে আজ সেলাই মেশিন প্রদান করা হয়েছে। এর ফলে তিনি উপকৃত হবেন এবং আত্মনির্ভরতার পথে আরো এগিয়ে যেতে পারবেন বলে আমরা আশা করছি।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
নমস্কার, আমার নাম সঞ্জিতা সরকার। আমি অনেক দিন ধরে আগামীকাল এই মেশিনটা পেয়েছি। আগে একটা ছোট মেশিন ছিল, সেটাতে ওরকম কাজ সুবিধা হতো না, কাজটা এগোতো না, সুইচ ভেঙে যেত। আমার যেহেতু মোটা কাজ, জুটের কাজ, তো ওই মেশিনটাতে খুব কাজটা ভালো আসতো না। এখন এই মেশিনটা পেয়ে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে এবং যারা অর্ডার এখন দিচ্ছে তাদের কাছ থেকে আমি আর বেশি করে অর্ডার নিতে পারবো, আর কাজটাও তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো যারা বিডিওর তরফ থেকে কিংবা স্যারের স্যারেরা যারা আছেন তাদের থেকে অনেক অনেক ধন্যবাদ।
ম্যাম, আপনি ওনাকে কিভাবে চিনলেন আর কিভাবে এই উদ্যোগটা আপনার নেওয়া হলো?
মানে সঞ্চিতা সরকার একজন ধোকড়া শিল্পী। ধোকড়া শিল্প হচ্ছে কুশমন্ডির ভূমিপুত্র।
এবং বিভিন্ন মনসামঙ্গল থেকে শুরু করে পুরনো কাব্যগ্রন্থ থেকে বিভিন্ন সাহিত্যিকরা এনার সূত্রপাত হিসাবে কুশমন্ডি ব্লককে বেছে নিয়েছেন, জানতে পেরেছেন আর কি। তো আমরা ধোকরা নিয়ে ধোকরা শিল্পের জন্য কুশমন্ডি থেকে যাতে জিআই পায়, জিআই ট্যাগ পায়, তো সেটার জন্য কাজ করছিলাম। তো সেই কাজ করার সময় বিভিন্ন বাড়ি বাড়ি সার্ভে করার সময় আমরা এরা ধরনের এই ধরনের শিল্পী যারা আছেন তাদের খোঁজ পাই, তাদের মধ্যে থেকে ইনি একজন। তো যার তৈরি জিনিস ধোকরা শিল্প মানে লন্ডন থেকে শুরু করে বাইরের মান মানে ক্রেতার কাছেও মুখে হাসি এনে দিয়েছে, তারাও অ্যাপ্রিসিয়েট করেছে। তো তখন আমরা জানতে পারি তাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, আমরা ডিস্ট্রিক্টকে জানাই, ডিস্ট্রিক্ট থেকে ওনারা হেল্প পান এবং আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে সাহায্য করছি, চেষ্টা করছি পাশে দাঁড়াবার। তো সেই জন্য ধোকরা শিল্পের জিনিস তৈরি করার জন্য যে ধরনের স্পেশাল ইকুইপমেন্ট দরকার, মেশিন দরকার, সেলাই মেশিন, তো সেই মেশিন ওনার হাতে আমরা তুলে দিলাম ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আশা করছি কুশমন্ডির যে ঐতিহ্যবাহী প্রাচীনতম শিল্প জিআই ট্যাগ, যে জিআই ট্যাগের জন্য আমরা যার জন্য লড়ছি, এই যে ধোকরা শিল্প, সেই ধোকরা শিল্পের অস্তিত্ব বাঁচানোর জন্য আমরা যদি এই ধরনের শিল্পীদের পাশে থাকতে পারি, তো এটা এই শিল্পটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে এবং কুশমন্ডি ব্লকের নাম সারা দেশের মধ্যে উজ্জ্বল করবে।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।